ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটি প্রিপারেশন একসাথে কিভাবে নিব? এই কোয়েশ্চেন আমাদের সবার মাথাতেই থাকে যে কীভাবে দুইটা প্রিপারেশন একসাথে নিব। আর রেজাল্টের পরে এই কোয়েশ্চেনটা তোমাদের মাথাতে সবচেয়ে বেশি আসছে। আমি কালকে আজ যে ভিডিওটা আপলোড করছিলাম যে ইঞ্জিনিয়ারিংয়ের রিকোয়ারমেন্ট কীরকম হতে পারে, ওখানে তোমাদের অনেকেরই দেখলাম যে তোমরা এরকম বলছো যে তোমাদের পিসিএম এই তিনটার মধ্যে কোনো একটাতে এ মাইনাস আছে। তো ভাইয়া দেখো, এ মাইনাস থাকলে সিকে রুয়েটে এক্সাম দেওয়া একটু টাফ হয়। তুমি ইংলিশে বি পাও, ইংলিশে বি পাও, তাও তোমাকে সিকে রুয়েটে এক্সাম দিতে পাওয়ার মানে পসিবিলিটি থাকতো, মানে অ্যাকর্ডিং টু প্রিভিয়াস সার্কুলার। আমি এবারে সার্কুলার অনুযায়ী যাচ্ছি না, তো প্রিভিয়াস সার্কুলার অনুযায়ী তোমার পিসিএম এই তিনটাতে যদি তোমার এ মানে মিনিমাম এ লাগতো, আর ইংলিশে যদি তোমার এ মাইনাস বা বি এরকমও যদি হতো তাহলে তুমি এক্সাম দেওয়ার জন্যে এলিজিবল হইতে, সিকে রুয়েটের কোনো না কোনো একটাতে এলিজিবল হইতে। বাট এবার তোমাদের রেজাল্ট যেহেতু অনেক খারাপ, তাই বলা যাচ্ছে না যে পিসিএম এটার মধ্যে কোনো একটাতে থ্রি পয়েন্ট ফাইভ হলে নিবে কি নিবে না, এটা শিওর বলা যাচ্ছে না। তাই তোমাদের আমি প্রিফার করবো যে তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কন্টিনিউ করো টিল সার্কুলার বের হওয়া পর্যন্ত। সার্কুলার বের হওয়া পর্যন্ত তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা কন্টিনিউ করো। দেন কন্টিনিউ করার পরে তুমি সাথে ভার্সিটি রিলেটেড কিছু পড়াশোনা আছে, ওই ভার্সিটি রিলেটেড পড়াশোনাগুলোও করতে থাকো, তাহলে তোমার জন্য একটা সেফেস্ট একটা প্রিপারেশন হয়, সেফেস্ট একটা প্রিপারেশন হয়। তো চলো দেখি ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটি প্রিপারেশন একসাথে কীভাবে নেওয়া যায়। তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আর ভার্সিটি প্রিপারেশনের মধ্যে মেনলি ডিফারেন্টটা কোথায়, বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আসলে কী আর ভার্সিটি প্রিপারেশনটা কী? আচ্ছা, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন অলরেডি নিচ্ছ তারা জানো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে পড়া কী লাগে। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে পড়া লাগে মেন হচ্ছে পড়া লাগে হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক যেটা আছে ওইটা পড়া লাগে। দেন আমাদের শেখা লাগে হচ্ছে হেভি ইউজ অফ ক্যালকুলেটার, ক্যালকুলেটারে বেশি ব্যবহার শেখা লাগে কারণ প্রিলি এক্সামের জন্যে। আর আরেকটা আমাদের কি শেখা লাগে, আরেকটা শেখা লাগে হচ্ছে আমাদের একটু স্লাইট ডিফিকাল্ট ম্যাথ সলভ করা লাগে অ্যাকর্ডিং অ্যাকর্ডিং টু ভার্সিটি। ভার্সিটির থেকে একটু হলেও তোমাকে ডিফিকাল্ট ম্যাথ সলভ করা লাগে ইঞ্জিনিয়ারিংয়ে। তো তোমাদের মেনলি এই তিনটা ক্রাইটেরিয়া ফলো করা লাগে। আর হ্যাঁ, অবশ্যই মানে তোমরা অনেকে এটা মানে জানলেও হয়তো বা মানো না, বাট যে কোনো এক্সামের ক্ষেত্রে মেন বুক, মেন বই যেটা আছে, মেন বুকের যে কোয়েশ্চেনগুলো আছে ওই কোয়েশ্চেনগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হয়। আচ্ছা চলো এবার আসি হচ্ছে ভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে। ভার্সিটি প্রিপারেশন ভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে কী লাগে? ভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে মেন ওইটাই কোয়েশ্চেন ব্যাংক ফলো করা লাগে, কিন্তু এটা হচ্ছে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক। আচ্ছা, দেন তারপরে কী করা লাগে? তারপরে শেখা লাগে হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন। হ্যান্ড ক্যালকুলেশন এই জায়গাটায় একটা ডিফারেন্ট ডিফারেন্স তৈরি করে এই ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটির মধ্যে। কি এখানে আসে হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন আর এখানে আসে হচ্ছে ক্যালকুলেটারের হেভি ইউজ, দুইটা কিন্তু একদম অপোজিট একটা জিনিস। তাই তোমার যদি হ্যান্ড ক্যালকুলেশন আগে থেকে ভালো থাকে তাহলে তো তুমি মানে অনেক বেঁচে গেলে আর কি, আর যদি ভালো না থাকে তাহলে অবশ্যই হ্যান্ড ক্যালকুলেশনটা শিখে নেওয়া লাগবে তোমাকে। আচ্ছা, আরেকটা মেজর ডিফারেন্স ক্রিয়েট করে হচ্ছে এই বায়োলজি যে সাবজেক্টটা আছে, বায়োলজি বা ইংলিশ যে সাবজেক্টটা আছে, এই দুইটা সাবজেক্টে। কারণ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে অবভিয়াসলি আমরা বায়োলজি অথবা ইংলিশ পড়ি না। অনেকে ইংলিশ পড়তে পারে, কারণ সিকে রুয়েটে ইংলিশ থাকে, বাট ম্যাক্সিমামই ইংলিশ পড়ে না, কারণ ইংলিশের একটা এমসিকিউ মার্ক থাকে হচ্ছে দুই মার্ক করে, আর টোটাল পঁচিশটা এমসিকিউ থাকে, তো ওভারঅল দেখা যায় পঞ্চাশ মার্ক। যেখানে আমরা যদি ইয়ার কথা বলি, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের কথা বলি, ওই তিনটা মিলে থাকে হচ্ছে সাড়ে চারশো মার্ক। তাই ইংলিশকে খুব একটা কেউ গুরুত্ব দেয় না, আর ইংলিশে গুরুত্ব না দেওয়ার জন্য আহামরি যে অনেক লস হয় এরকম না। জাস্ট এক্সামের দুই দিন বা তিন দিন আগে তোমরা যদি মোটামুটিভাবে কোশ্চেন ব্যাংকটা একটু ভালো করে সলভ করে যাও, তাহলে কমন হয়তো বা পাবে না, বাট কোশ্চেনের একটা আইডিয়া পাবে। আচ্ছা, যাই হোক, তো ভার্সিটি প্রিপারেশন আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের মধ্যে ডিফারেন্স তৈরি করাই হচ্ছে একটা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন, আর আরেকটা হচ্ছে যে এক্সট্রা একটা সাবজেক্ট এসে যুক্ত হয়, এই যে বায়োলজি অথবা ইংলিশ, এই দুইটা তোমাদের কাছে মেন একটা ডিফারেন্স তৈরি করে ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে। তো ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে যেহেতু এটা মেজর একটা ডিফারেন্স তৈরি করে, তাহলে অবশ্যই তোমাকে ভার্সিটি প্রিপারেশন নিতে হলে এটা কোপ আপ করা লাগবে। এখন তুমি কোপ আপটাই কীভাবে করবে? তো আমি তোমাদের একটা ছোট্ট একটা গল্প শোনাই, যেটা আমি আমার এক্সাম দেওয়ার সময় রিয়েলাইজ করছিলাম। আমি তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম, তো ঢাকা ভার্সিটির পরীক্ষা হয়েছিল আমাদের বেলা বুয়েটের পরীক্ষার জাস্ট দুই দিন পরে। তো বুয়েটে পরীক্ষা দিয়ে আসছিলাম, এসে ঢাকা ভার্সিটির সিটে বসছিলাম। তোমরা যদি বুয়েটের যদি রিটেন কোয়েশ্চেনটা খেয়াল করো, তোমার সার্কেল চ্যাপ্টারের সার্কেল চ্যাপ্টারের যে রিটেনটা আছে, ওই সেম রিটেনটা দেখবে ঢাকা ভার্সিটির রিটেনেও চলে আসছে। সেম কোয়েশ্চেন, জাস্ট ঢাকা ভার্সিটির রিটেনে একটা স্টেপ কম করা লাগছে। ঢাকা ভার্সিটি রিটেনে কী করা লাগছে, একটা স্টেপ কম করা লাগছে, বাট কোয়েশ্চেন কিন্তু সেম একই ছিল, কোয়েশ্চেনের টাইপ সেম একই ছিল, কোয়েশ্চেন সেম একই ছিল। আবার তোমাকে আমি যদি ঢাকা ভার্সিটির এই যে আমাদের যে চব্বিশ পঁচিশ সেশনে যে এক্সামটা হলো, এই চব্বিশ পঁচিশ সেশনে এক্সামে দেখবে যে ফিজিক্সের কিছু কোয়েশ্চেন এসেছিলো, ওর মধ্যে আমার মাথাতে একটা আছে, ওইটা হচ্ছে একটা সার্কেলের চারপাশে চারটা চার্জ বসানো লাগে। তো এই question answer maybe minus root over two Q by Q এরকম সামথিং ছিল। তো এই যে ম্যাথটা সেটা প্রিভিয়াসলি আসছিল আইইউটিতে, আর এই কোয়েশ্চেনটা সেম একদম সেম টু সেম উঠাই দিছে কে, ডিইউ। আচ্ছা, তো ইঞ্জিনিয়ারিং পড়তে হলে না তোমার কিছু কিছু এমসিকিউ এর অ্যান্সার মুখস্থ করা লাগে। তো আমি করছিলাম এই জিনিস, আমি দেখছিলাম এই কোয়েশ্চেনটা অনেক বড়, সলভ করতে গেলে প্রায় আধা পেজের মতো জায়গা লাগে। তাই আমি এই কোয়েশ্চেনটা কী করছিলাম, এক খাতাতে কোয়েশ্চেন আর অ্যান্সারটা লিখে নিয়েছিলাম, লিখে নিয়ে আমি অ্যান্সারটা মুখস্থ করছিলাম মুখস্থ করছিলাম। এর জন্য আমি বেনিফিটটা ইঞ্জিনিয়ারিং কোনো এক্সামে পাইনি, ইঞ্জিনিয়ারিং কোনো এক্সামে আমি বেনিফিট না পাইলেও আমি কিন্তু ডিইউ এর এক্সামে এর ভরপুর বেনিফিট পাইছি। ভরপুর বেনিফিট কীভাবে, তোমরা জানো যে আমাদের বেলায় মানে চব্বিশ পঁচিশ সেশনে ফিজিক্সে মার্ক অনেক কম ছিল, ফিজিক্সে অনেক মার্ক কম থাকাতে ট্রিপলি সাবজেক্টটা প্রায় তোমার পঁয়তাল্লিশশো পর্যন্ত সিরিয়াল গেছিলো, কারণ ফিজিক্সে অনেক মার্ক কম।
তো এর জন্যে ডিইউতে আমার ফিজিক্সে মোটামুটি ভালো হওয়ার জন্যে আমার পজিশন দেখা গেছিলো উনিশশো চুয়াল্লিশ, কারণ আমি বায়োলজি ইউজুয়ালি পড়ি না, তো এই উনিশশো চুয়াল্লিশ পজিশনে আমি ট্রিপল ই সাবজেক্ট পাইতাম আর কি। আচ্ছা, যাই হোক, তো ভার্সিটি প্রিপারেশন আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের মধ্যে ডিফারেন্সটা আসলো কোথায়? মেন একটা ডিফারেন্স আসলো, এটা হচ্ছে ওই একটা ডিফারেন্স আসলো হচ্ছে কোথায়? একটা ডিফারেন্স আসলো হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশনে। আচ্ছা, একটা গেল হচ্ছে কোন পয়েন্ট? হ্যান্ড ক্যালকুলেশন শেখা লাগবে, হ্যান্ড ক্যালকুলেশন শেখা লাগবে, এই একটা পয়েন্ট গেল। দুই নাম্বার, হয় তোমাকে বায়োলজি অথবা তোমাকে ইংলিশ, এই দুটার মধ্যে কোনো একটা ভালো করা লাগবে। ভালো করা লাগবে না, জাস্ট তুমি যেহেতু তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, তাই তুমি অবশ্যই পিসিএম এই তিনটা সাবজেক্টে মোটামুটি ভালো করতে পারবে বলে আশা করা যায়, ঠিক আছে। এখন তোমার জাস্ট ঢাকা ভার্সিটির জন্য দরকার বায়োলজি অথবা ইংলিশে পাস মার্কটা জাস্ট দরকার। তোমার যদি বায়োলজি বা ইংলিশে যদি জাস্ট পাস মার্কটাও যদি থাকে, তাহলে তুমি ওভারঅল ভালো একটা র্যাঙ্ক আনতে পারবে কিন্তু। তাই তোমাকে শেখা লাগবে হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন। তুমি শিখলে হ্যান্ড ক্যালকুলেশন আর ঢাবির হ্যান্ড হ্যান্ড ক্যালকুলেশন কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট এরকম না। ঢাবিতে ইউজুয়ালি মান দেয় না, ওরা জাস্ট বলে দেয় যে হচ্ছে একটা ইউ আর একটা ভি, এই টাইপের, মানে জাস্ট বলে দেয়, ডিনোট করে দেয় যে এটাই এই একটা জিনিস আর ওইটা একটা ওই জিনিস। তো ওরা জাস্ট এরকম বলে দেয় না যে এটার মান এত। আবার যদি মান বলেও দেয় তাহলে ডিফিকাল্ট কোনো মান রাখে না। যেমন প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনেই ছিল যে H C is equal to কি, এইচ এখানে কি, এখানে হচ্ছে প্লাগ কনস্ট প্লাঙ্ক কনস্ট্যান্ট আর সি হচ্ছে আলোর বেগ, এই দুইটা মিলে বলে দিছিল যে এই দুইটা মিলে হচ্ছে তোমার বারোশো তিরিশ electron volt, mega electron volt. ওরা এরকম বলে ক্যালকুলেশনটা ছোটো করে দেয়। তাই ঢাবির জন্য হ্যান্ড ক্যালকুলেশন অবভিয়াসলি অনেক বেশি ডিফিকাল্ট এরকম না, বাট তারপরে তুমি যেহেতু হ্যান্ড ক্যালকুলেশন কখনো করোনি, তাই তোমার হ্যান্ড ক্যালকুলেশনটা শেখা উচিত। কারণ লগারিদমিক ফাংশন আছে, রুট ফাংশন আছে, এইসব ফাংশনের ক্ষেত্রে তোমাকে অবশ্যই ভ্যালুগুলো বের করে শেখা লাগবে। আচ্ছা, এবার আসলে হচ্ছে বায়োলজি অথবা ইংলিশ, এটাকে তুমি কীভাবে পড়বে? তো দেখো, যখন তোমার ফার্স্ট যে সার্কুলারটা দিবে, ফার্স্ট যে সার্কুলারটা দিবে মানে ইঞ্জিনিয়ারিংয়ের বিসি বুয়েটের, আচ্ছা বুয়েটের বাদ দাও, সিকের ওয়েটের যে সার্কুলারটা দিবে, এই সিকের ওয়েটের সার্কুলারে তুমি ওখানে তুমি সার্কুলার দেখলে তুমি বুঝতে পারবে যে তোমার যে রেজাল্টটা আছে ওই রেজাল্টের জন্য তুমি অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেবল কি না। আর এই অ্যাপ্লাই করার জাস্ট দশ থেকে মানে ম্যাক্সিমাম দশ দিনের মধ্যে তোমার অ্যাপ্লাই করার রেজাল্টটা দিয়ে দেয় যে কারা হচ্ছে এলিজিবল। তো যেহেতু তুমি জাস্ট দশ দিনের মাথাতে জানতে পারছো যে তুমি এলিজিবল হবে কি না, তো আমি অবশ্যই তোমাকে এটা প্রেফার করবো যে তুমি অবশ্যই কী করো, যেই সার্কুলার যখন দিবে, সার্কুলার দেওয়ার কিছুদিন পর থেকে অথবা সার্কুলার দেওয়ার পরে যদি তুমি দেখো যে না তুমি মানে ভার্সিটি প্রিপারেশনের জন্য এলিজিবল হচ্ছ না, তাহলে আমি তোমাদের এটা সাজেস্ট করব যে তোমরা প্রিপারেশন শুরু করে দাও কিসের, তোমরা প্রিপারেশন শুরু করে দাও হচ্ছে ভার্সিটির। এলিজিবল যদি না হও তখন তুমি বায়োলজি পড়া শুরু করো, আর নাহলে কী পড়া শুরু করবে, হয় বায়োলজি পড়া শুরু করবে, আর না হলে শুরু করবে হচ্ছে ইংলিশ পড়া। আমি প্রেফার করবো হচ্ছে বায়োলজি পড়ো, কারণ বায়োলজি রিলেটেড সাবজেক্ট অনেক বেশি থাকাতে তোমার হাই চান্স থাকে যে তুমি বায়োলজিতে একটু কম মার্ক, মানে তোমার জন্য সাবজেক্টের সংখ্যা বেড়ে যায় আর কি। যা ইংলিশ দেখাবে ওর জন্য যদি মানে ঢাবির পঞ্চাশটা সাবজেক্টের মধ্যে যদি পঁয়ত্রিশটা সাবজেক্ট থাকে, তাহলে তোমার জন্য থাকবে কয়টা, বায়োলজি যে দেখাবে তার জন্য সাবজেক্ট থাকবে হচ্ছে পঁয়তাল্লিশটা, তার জন্য সাবজেক্ট সংখ্যা অনেক বেড়ে যায়। তাই আমি এটাই প্রিফার করবো যে অবশ্যই তুমি এই বায়োলজি সাবজেক্টটাকে একটু জাস্ট অনেক ভালো করা লাগবে এরকম না, জাস্ট কোনো মতে পাশ করার জন্য হলেও বায়োলজি সাবজেক্টটা যেভাবে পড়া উচিত ওভাবে পড়ো। আর রিমেম্বার, ঢাকা ভার্সিটিতে কিন্তু পাশ করলেই চান্স, ঢাকা ভার্সিটিতে কিন্তু পাশ করলেই চান্স। এবার কিন্তু সিট সংখ্যা তোমার ফিল আপ না করে ভর্তি শেষ করে দেওয়া হয়েছে, কারণ রিকোয়ারমেন্ট ফুলফিল হয়নি। তাই যারা ঢাবির প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বলে রাখি, তোমরা মাস্ট কী করবে, হ্যান্ড ক্যালকুলেশন শিখবে, হ্যান্ড ক্যালকুলেশন শিখবে। দেন সেকেন্ডলি হচ্ছে তুমি বায়োলজি অথবা ইংলিশ এই দুইটা প্রিপারেশন মোটামুটি নেবে, বাট আমি প্রিফার করবো যে তুমি বায়োলজিটা একটু হলেও দেখে যাও। আচ্ছা, দেন তারপরে আরেকটা আছে, ওইটা হচ্ছে কনসেপ্টের ব্যাপার। কারণ ইঞ্জিনিয়ারিংয়ে তো তোমরা মানে অ্যাকর্ডিং টু তোমাদের মতে হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে তো কনসেপ্ট কম পড়া লাগে, তাই না? বাট ব্যাপারটা মোটেও এরকম না, ইঞ্জিনিয়ারিংয়েও মোটামুটি ভালো কনসেপ্ট পড়া লাগে, থিওরিটিক্যাল ভালোই নলেজ রাখা লাগে। কারণ তোমরা যদি বুয়েটের কোনো কোনো চ্যাপ্টারে রিটেন দেখো, লাইক মনে করো ইলেকট্রোকেমিস্ট্রি, ইলেকট্রোকেমিস্ট্রি অথবা তুমি যদি দেখো হচ্ছে কর্মমুখী রসায়ন, এগুলা চ্যাপ্টার যদি দেখো দেখবে যে বুয়েট এখান থেকে খুবই বেশি পরিমাণে কি করে থিওরিটিক্যাল কোয়েশ্চেন করে। তো এগুলা কিন্তু ভার্সিটির ক্ষেত্রে প্রযোজ্য, ভার্সিটিতে কিন্তু থিওরিটিক্যাল প্রশ্ন আসে, বাট ওগুলা যে একদম মানে মেডিকেলের মতো যে একদম চিপাই চাপাই থেকে দেওয়ার ব্যাপারটা কিন্তু এরকম না। তোমার ওখানে যে প্রশ্নগুলো আসে, যে থিওরিটিক্যাল প্রশ্নগুলো আসে, ওগুলো হচ্ছে একদম ফেমাস ফেমাস কোয়েশ্চেন, যেগুলো তোমরা আগে বোর্ড কোয়েশ্চেন যখন সলভ করছো ওই বোর্ড কোয়েশ্চেনে তোমরা পড়ে আসছো। আর ঢাবির ক্ষেত্রে স্পেশাল একটা কথা বলি, ঢাবির ক্ষেত্রে প্রত্যেকবারই এরকম কোনো না কোনো কোয়েশ্চেন থাকে যেগুলো তো ওরা বলে দিবে যে এইটা চেঞ্জ হবে ওইটা চেঞ্জ হবে, বাট অ্যাকচুয়ালি কোনো কিছু চেঞ্জ হয় না। আমি তোমাদের দুই তিনটা ধ্রুবকের নাম বলে দিই। একটা ধ্রুবক হচ্ছে একটা ধ্রুবক হচ্ছে আচ্ছা ধ্রুবক না, এটা মনে করো যে অন্তঃস্থ শক্তির পরিবর্তন ইউ. ঢাবিতে একবার প্রশ্ন এসেছিল মানে মেবি তেইশ চব্বিশ সালে যে একটা সিস্টেমের তাপ এত গুণ করা হয়, চাপ এত গুণ করা হয়, তাপ চাপের এত গুণ করা হয়, কিন্তু জাস্ট ছোট্ট একটা জায়গায় বলে দিছিল টিটা কনস্ট্যান্ট থাকে। তো অ্যাকচুয়ালি টিটা কনস্ট্যান্ট থাকার জন্যে ওই গোটা সিস্টেমের উত্তর ছিল ইউ যা ছিল তাই থাকবে, তো এগুলো কিন্তু কোনো ডিফারেন্স হয় না। আবার ইয়ংস মডুলাস, তারপরে তোমার ওই যে রোধের যে ইয়াটা আছে পরিবাহকত্ব বা আপেক্ষিক রোধ, পরিবাহকত্ব বা আপেক্ষিক রোধ, এই যে বিষয়গুলো আছে এগুলা কিন্তু এগুলার প্রপার্টিস একটু ইম্পর্টেন্ট। যে ইয়ং মডুলাস, আপেক্ষিক রোধ, এগুলা কিন্তু সবসময় ডিপেন্ড করে হচ্ছে টেম্পারেচারের উপরে। টেম্পারেচার, তারপরে হচ্ছে কি টেম্পারেচার আর হচ্ছে উপাদানের উপরে, কোন উপাদান দিয়ে তৈরি এর উপরে ডিপেন্ড করে। তো টেম্পারেচার উপাদানের উপরে তৈরি, বাট ঢাবিতে প্রশ্ন কি আসে যে তোমার ইয়ং মডুলাস বা প্রেশারের ক্ষেত্রে কেমন প্রশ্ন আসে? প্রশ্ন আসে হচ্ছে মনে করো কি করা হলো, করা হবে হচ্ছে এই যে রো এর ক্ষেত্রে আমরা কি জানি আর সমান রো এল বাই এ। এখন বলে দিবে যে দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো, ক্ষেত্রফল অর্ধেক করা হলো, তাহলে এই ক্ষেত্রে রো এর মান কী পরিবর্তন হবে? তখন আমরা ফর্মুলা ইউজ করার ট্রাই করি। বাট রিমেম্বার, এই যে রোটা আছে এটা কিন্তু কখনো তাপমাত্রার উপরে নির্ভর করেই না, সরি এই রোটা কিন্তু কখনো তারের দৈর্ঘ্য অথবা প্রস্থ অথবা তোমার যেই রোধের মান এর উপরে কিন্তু নির্ভর করেই না। এটা জাস্ট ডিপেন্ড করে এক হচ্ছে টেম্পারেচারের ওপরে, আর একটা ডিপেন্ড করে হচ্ছে তোমার পদার্থের উপাদানের উপরে। তো এই দুইটা জিনিসের উপরেই নির্ভর করে। আচ্ছা, তো যে ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের মধ্যে যে তিনটা মেজর ডিফারেন্স ছিল, ওই তিনটা মেজর ডিফারেন্স আমি তোমাদের শিখাই দিছি বা বলে দিছি যে এই তিনটা মেজর ডিফারেন্স। তোমাদের যদি একটু সন্দেহ থাকে যে তোমার ইঞ্জিনিয়ারিংয়ে আস না আসতে পারে, যদি তোমার পিসিএম এই তিনটার মধ্যে কোনো একটাতেও যদি এ মাইনাস থাকে, তাহলে এটার মানে এই রিস্কটা একটু বেড়ে যায়। তো তোমাদের যাদের এটা মনে হয় যে পিসি পিসিএমে এ মাইনাস আছে, তাহলে তোমাদের জন্য একটাই সাজেশন থাকবে যে তোমরা সাথে হ্যান্ড ক্যালকুলেশনটা অন্তত শিখে নাও। মানে এখন যখন প্র্যাকটিস করতেছো, প্র্যাকটিস করার সাথে সাথে একটু হ্যান্ড ক্যালকুলেশনটা শিখে নাও, তাহলে তোমরা তোমাদের এক্সামের জন্য সামনে যেই এক্সামগুলো আছে ওগুলাতে বেশি বেনিফিট পাবে। যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে হয় তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাইতে পারো, অথবা আমাদের ডিসক্রিপশনেতে ইমেল অ্যাড্রেস আছে, ওখানে তোমরা জানাইতে পারো। আমরা ট্রাই করবো তোমাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার। ধন্যবাদ।